শুভ মকর সংক্রান্তি সকলকে। আজকে সবার বাড়িতে পিঠেপুলি উৎসব হচ্ছে। এই পিঠের দিনে আমি বাড়িতেই থাকি, মায়ের কাছে থাকি। প্রতি বছরই ওখানে এবং মা সব রকম পিঠে করে, আর আমি পিঠে খেতে ভীষণ ভালোবাসি। এবছর আর যাওয়া হয়নি নানান রকম কাজের চাপে। তো হঠাৎ করেই আমার বাবা এই একটু আগে আটটা নাগাদ বাবাই অনেক কিছু নিয়ে আসে আমার জন্য এবং আমার কর্তার জন্য। সেটা হচ্ছে মানে আমি না শেয়ার করে থাকতে পারলাম না, এত কিছু এনেছে। এই যে এইটা পুরো ভর্তি পিঠে এনেছে, সাথে এটাতেও পিঠেই দিয়েছে। এটা দেখাচ্ছি, আমি দেখাচ্ছি কি কি পিঠে আছে, আমি দেখাচ্ছি। এটাতেও পিঠে আছে, তারপর এটাও আছে। মানে একটা বড় বাজারের ব্যাগ, সেটা বাবাই নিয়ে চলে গেছে, নাহলে আমি দেখাতাম। সেটা পুরো ভর্তি পিঠে নিয়ে চলে এসছে। এবার আমি এক এক করে দেখাচ্ছি কিসে কি কি পিঠে পাঠিয়েছে আমার মা। এখানে বোঝাতে পারবো? হুম, আচ্ছা, এইটাতে এটাতে পাঠিয়েছে কি বলে এটাকে, দুধ আজকে। আচ্ছা, এটাতে পাঠিয়েছে রসবড়া। আমি ভীষণ ভালোবাসি রসবড়া, এবং এই দিনে আমার বোনও আমাকে রসবড়া পাঠায়। তো এবছর ও কাজের জন্য অন্য জায়গায় আছে, সেই জন্য ও পাঠাতে পারেনি, নাহলে ও আমাকে প্রতি বছর এই দিনে আমাকে রসবড়া করে পাঠায়। আচ্ছা, আরও আছে, দেখাচ্ছি। আচ্ছা, এই ওইটা দুধ আজকে পাঠিয়েছে, আর ওইটারই আজকেরই মিনি ভার্সান যেটা আর কি, সেটা হচ্ছে এইটা, এইটাও পাঠিয়েছে। আচ্ছা, এইটা এটা হচ্ছে আমার মায়ের স্পেশাল সরু চাকলি পিঠা, যেটা আমি বহু জায়গায় সরু চাকলি পিঠে খেয়েছি, কিন্তু আমার মায়ের মতো কাউকে আমি বানাতে দেখিনি বা এই রকম স্বাদ আমি কোথাও পাইনি। কেন বলছি দেখালে বুঝবেন। পিঠেটা ঠিক এই রকম হয়, পুরো ট্রান্সপারেন্ট হয়, যেটা হচ্ছে আপনার হাতের একদম এইরকম চলে আসে। আর আমি খেয়েছি সরু চাকলি পিঠে অনেক জায়গায় খেয়েছি, কিন্তু সব জায়গায় দেখেছি নয় মোটা হয়ে যায়, নাহলে একটু টেস্টটা একটু অন্যরকম আসে। কিন্তু এই এই যে আমার মায়ের পিঠে, এই সরু চাকলিটা আমি কোথাও পাই না। আর শীতকাল মানে আমার এই সরু চাকলি লাগবেই, এই সরু চাকলি। এবং আমার কাছে গুড় আনা নেই, সেই জন্য আমার মা গুড়ও পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, আরও আছে। এই বক্সটা, এই বক্সটার উপরে হচ্ছে এই যে এটাতে পাটিসাপটা পাঠিয়েছে। আচ্ছা, পাটিসাপটার নিচে পাঠিয়েছে তরকারির পিঠে আর মিষ্টি পিঠে, দুটোই পাঠিয়েছে। বলে দিয়েছে আমাকে যেগুলো হচ্ছে এরকম ডিজাইন করা আছে সেগুলো হচ্ছে তরকারির পিঠে, আর যেগুলো ডিজাইন নয় সেগুলো হচ্ছে মিষ্টি পিঠে। আচ্ছা আচ্ছা, বড় আজকেও পাঠিয়েছে, এই যে আচ্ছা, আমাদের আমতলার বিখ্যাত জয়দেব মিষ্টান্ন, না জয়দেব সুইটস, সেই প্যাকেট আমি তো ভেবেছি মিষ্টি টিষ্টি পাঠিয়েছে, আমি আবার বললাম যে এত মিষ্টি আবার কেন পাঠালি পিঠের সাথে? না, এতে পাঠিয়েছে হচ্ছে ভাপা পিঠে, যেটা হচ্ছে আমার মা, এটা আমার মা বানায়নি, এটা আমার মেজো মামা হচ্ছে মেদিনীপুরে উনি একটা কাজে যায়, সেখানের হচ্ছে খুব ভালো করে এই পিঠেটা, মানে দারুণ করে, তো সেখান থেকেই এনেছিল, তো আমার জন্য সেটাও পাঠিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আজকে আমাদের পিঠের সব রকম সব কিছু। কবে শেষ করতে পারবো জানি না। হ্যাঁ, সরু চাকলিটা নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে সেটা নয়, কিন্তু আমিও বানিয়েছি। আমি একটু রসবড়ার চেষ্টা করেছি, আমি প্রথম বানালাম পিঠে। তো বাবাইকে, বাবাই এসেছিলো, বাবাইকে রসবড়া দিয়েছিলাম, ওনার খুব ভালো লেগেছে, বাড়ির জন্যও পাঠিয়ে দিয়েছি। বাঙালির তেরো পার্বণের অন্যতম পার্বণ আমাদের পৌষ পার্বণ। এই দিনে আমরা নিজেরা পিঠে খেয়ে যেমন আনন্দ পাই, অন্যদেরকে পিঠে খাইয়েও সেরকম আনন্দ পাওয়া যায়। তো আমি চাই আপনারাও নিজেরা পিঠে খান এবং নিজের বানানো পিঠে সবাইকে খাওয়ান, খাইয়ে অনেক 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 খুশি হন, আনন্দে থাকুন।